অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য এই মুহূর্তে টলিউডের একজন অত্যন্ত সুদক্ষ অভিনেতা। বড় পর্দা হোক কিংবা ছোট পর্দায়, সবেতেই তার অভিনয়ের ছাপ ফেলেছেন বারবার, আর দর্শক তাকে বেশ পছন্দও করেন। মূলত অভিনয়ের পাশাপাশি তিনি ভালো গানও গাইতে পারেন। এবার নতুন গুঞ্জন শোনা যাচ্ছে, এবার নাকি হিন্দি ধারাবাহিকে দেখা যাবে অভিনেতা অম্বরীশ ভট্টাচার্যকে, এমনটাই খবর। মুম্বাইয়ে এর আগেও কাজ করেছেন অম্বরীশ, তাও আবার অমিতাভ বচ্চনের সঙ্গে। মূলত বিগ বির সঙ্গে দুটি বিজ্ঞাপনে কাজ করতে দেখা গিয়েছে তাকে, আর যার মধ্যে একটি বিজ্ঞাপনের পরিচালনার দায়িত্বে ছিলেন পরিচালক সুজিত সরকার। মূলত কিছুদিন আগে মুক্তি পেয়েছে ছবি যমালয় জীবন্ত ভানু, যে ছবিতে শাশ্বত চট্টোপাধ্যায়ের পাশাপাশি তার অভিনয়ে মূলত নজর কেটেছে দর্শকের কাছে অম্বরীশের। মূলত বর্তমানে তাকে দেখা যাচ্ছে রোশনাই ধারাবাহিকে। মূলত হিন্দি ধারাবাহিকে তাকে কি দেখা যাবে, এই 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 প্রসঙ্গে যেটা জানা যাচ্ছে, সম্প্রতি জানিয়েছে সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকার জানিয়েছিলেন অম্বরীশ, এক বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন, তার সূত্রেই নাকি তার কাছে প্রস্তাব আসে। বিজ্ঞাপনের পরিচালক অম্বরীশকে হিন্দি ধারাবাহিকে অভিনয়ের প্রস্তাব দেন। মূলত যেটা জানা গিয়েছে, আরও যেটা ভেতরের খবর, যে অম্বরীশ যে চরিত্রে অভিনয় করবেন তা এক বাঙালির, সেই কারণেই নাকি বাঙালির অভিনেতার খোঁজ করছিলেন পরিচালক তথা সেই ইউনিটের তরফ থেকে। মূলত ইতিমধ্যেই নাকি এই ধারাবাহিকের প্রোমো শুটিং হয়ে গিয়েছে।